আজকে সতেরো দিন অতিবাহিত চলছে, আপনারা লাগাতার অবস্থান কর্মসূচি অব্যাহত রেখেছেন এবং সারা বাংলাদেশ থেকে আগত সকল সহযোগিতা ভাই বোনেরা আজকে একই প্রতিজ্ঞায় প্রতিজ্ঞাবদ্ধ, যতদিন নাগাদ অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের দাবিগুলি মেনে না নেবেন, আমাদের যৌক্তিক দাবি জাতীয়করণ যতদিন নাগাদ আমাদেরকে নিশ্চিত করবেন, ততদিন নাগাদ ঐক্য প্রগতি বিশ্বাসী এবং জাতীয়করণ বিশ্বাসী সকল সহযোগিতা ভাই ও বোনরা এখানে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করবে। প্রয়োজনে আমরণ আমৃত্যু কর্মসূচি আমরা বাস্তবায়ন করব করব করব। লাগাতার কর্মসূচি চলছে, চলবে। আমরণ কর্মসূচি চলছে, চলবে। অনশন কর্মসূচি চলছে, চলবে। আমৃত্যু কর্মসূচি চলছে, চলবে। চলছে, চলবে। আমাদের দাবি, আমাদের দাবি
জাতীয়করণ, জাতীয়করণ,
জাতীয়করণ, জাতীয়করণ।
আমাদের দাবি, আমাদের দাবি,
একমাত্র জাতীয়করণ,
আমাদের দাবি, আমাদের দাবি,
একমাত্র জাতীয়করণ, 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 জাতীয়করণ,
আমাদের দাবি, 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 আমাদের দাবি,
আমাদের দাবি, আমাদের দাবি,
জাতীয়করণ, জাতীয়করণ,
জাতীয়করণ, জাতীয়করণ,
আমাদের দাবি, আমাদের দাবি,
জাতীয়করণ, জাতীয়করণ,
আমাদের দাবি, আমাদের দাবি,
আমাদের দাবি, আমাদের দাবি,
জাতীয়করণ, জাতীয়করণ,
জাতীয়করণ, জাতীয়করণ, প্রিয় সহযোগী ভাই বোনেরা, প্রিয় সহযোগী ভাই বোনেরা, সহকর্মী এবং সহযোগী ভাই বোনেরা, বিচলিত হওয়ার কোনো সুযোগ নাই।
আমাদের দাবি, আমাদের দাবি।
আমরা সকলে জাতীয়করণ।